আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে থাই কামরাঙ্গা চাষ পদ্ধতি। আমরা কামরাঙ্গা বলতে কিছুটা টক, কিছুটা মিষ্টি স্বাদের কথা ভাবি, কিন্তু থাই জাতের কামরাঙ্গার স্বাদ মিষ্টি। এই মিষ্টি কামরাঙ্গা অতি সহজেই ছাদের টবে চাষ করা যায়, ফলনও খুব ভালো হয়। একটি থাই মিষ্টি কামরাঙ্গার কলমের চারা থেকে মাত্র ছয় মাসের মধ্যেই ফলন পাওয়া সম্ভব। সারা বছরই কম বেশি গাছে ফল থাকে, তবে জুন জুলাই এবং ডিসেম্বর জানুয়ারিতে বেশি পরিমাণে ফল পাওয়া যায়। ছোট টব এমনকি বারো ইঞ্চি টবেও এই কামরাঙ্গার চাষ করা সম্ভব। যে কোনো মাটিতেই মিষ্টি কামরাঙ্গার চাষ সম্ভব। কামরাঙ্গার রোগবালাই খুব কম হয়। চাষ পদ্ধতি। ছাদে কামরাঙ্গার চারা লাগানোর জন্য বিশ ইঞ্চি ড্রাম বা টব সংগ্রহ করতে হবে। ড্রামের তলায় ছোট ছোট তিন থেকে চারটি ছিদ্র করে নিতে হবে, যেন গাছের গোড়ায় পানি জমতে না পারে। এবার দুই ভাগ বেলে দোআঁশ মাটি, এক ভাগ গোবর, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম টিএসপি, চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম পটাশ একত্রে মিশিয়ে ড্রাম বা টবে ভরে পানিতে ভিজিয়ে রেখে দিতে হবে দশ থেকে বারো দিন পর মাটি কিছুটা খুঁচিয়ে দিয়ে আবার চার থেকে পাঁচ দিন এভাবে রেখে দিতে হবে। যখন মাটি ঝুরঝুরা হবে তখন একটি সুস্থ সবল কলমের চারা উক্ত টবে রোপণ করতে হবে। চারা রোপণের সময় খেয়াল রাখতে হবে গাছের গোড়া যেন মাটি থেকে আলাদা হয়ে না যায়। চারাটিকে অবশ্যই সোজা করে লাগাতে হবে। সেই সাথে চারার গোড়ায় মাটি কিছুটা উঁচু করে দিতে হবে এবং মাটি হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, যাতে গাছের গোড়া দিয়ে বেশি পানি ঢুকতে না পারে। একটি সোজা কাঠি দিয়ে চারাটিকে বেঁধে দিতে হবে। চারা লাগানোর পর প্রথম দিকে পানি কম দিতে হবে, আস্তে আস্তে পানির পরিমাণ বাড়াতে হবে। লক্ষ্য রাখবেন গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে, আবার একেবারে পানি শুকিয়ে যাওয়া যাবে না। কামরাঙ্গার গাছে পানি বেশি হলেও পাতা হলুদ বর্ণ ধারণ করে পাতা ঝরে যায়, আবার পানি শুকিয়ে গেলেও একই অবস্থা হয়। পরিচর্যা। গাছ লাগানোর চার থেকে পাঁচ মাস পর থেকে নিয়মিত বিশ থেকে তিরিশ দিন পর পর সরিষার খৈল পচা পানি দিতে হবে। সরিষার খৈল দশ দিন পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর সেই পচা খৈল এর পানি পাতলা করে গাছের গোড়ায় দিতে হবে।
এক বছর পর গাছের আংশিক মাটি পরিবর্তন করতে হবে। দুই ইঞ্চি প্রস্থে এবং ছয় ইঞ্চি গভীরে শিকড়সহ মাটি ফেলে দিয়ে নতুন সার মিশ্রিত মাটি দিয়ে তা ভরে দিতে হবে। এর মরা ডাল কেটে দিতে হবে। অধিক ফলন পেতে হলে প্রতি বছরই একবার ডালগুলো কেটে গাছকে ছোট রাখতে হবে। দশ থেকে পনেরো দিন পর পর টবের মাটি কিছুটা খুঁচিয়ে দিতে হবে।
ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।